নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে করব চিকেন কষা। কড়াইটা গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এইখানে অনেকগুলো আলুও নিয়ে নিয়েছি। চিকেনটা আজকে একটু তুলনামূলক কম আছে, ওই জন্য আলুটা একটু বেশিই রেখেছি। আলুগুলো আগে ভালো করে তেলে ভেজে নেব। প্রথমে খানিকক্ষণ দিয়ে আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নিয়ে তারপর হলুদ আর নুন দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। আজ কদিন হলো বাইরে এত বৃষ্টি শুরু হয়েছে, পুরো চারিদিকটা বৃষ্টিতে জলে ভিজে গেছে। ভিজে গেছে বলতে কি, পুরো ঘরেও জল উঠে গেছে, আর বাইরের দিকটায় রাস্তাঘাট তো জলে ডুবেওছে অনেকটা জায়গা। ভারী অসুবিধা হচ্ছে বাইরে ছেলে মেয়েদের নিয়ে স্কুলে যাওয়া আসা, যারা চাকরি বাকরিতে বেরোয়, কাজ বাজে বেরোয় বা যারা স্কুল যায়, এদের খুবই অসুবিধা। দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। তেলটা আর বেশি দিইনি, ওই তেলটুকুই রয়েছে। তিনটে তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিলাম। কিছু গোটা জিরে দিয়ে দেব। পেঁয়াজটা বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা আগে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভাই ফোটাতেই এই চিকেন কষাটা হয়েছে। একসঙ্গে ভিডিওটা দেওয়া যাচ্ছিল না, অনেকটা বড় হয়ে গেছিলো, তাই ছোট্ট ছোট্ট করে ভাগাভাগি করেই দিতে হলো। এদিকে আদা রসুনটাও বেটেছি, আদা রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নিলাম, এরপর আদা রসুনটা বাটা দিয়ে দেবো। চিকেন কষাটা করতে করতে এদিকে ফ্রায়েড রাইসও করেছিলাম, কিন্তু একসঙ্গে সত্যি ভিডিওটা আমি দিতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই ভাগ ভাগ করে দিয়ে দিলাম আর কি। মশলাটা কষাতে কষাতে পরিমাণ মতো নুন হলুদ, মোটামুটি মাংসের মধ্যে যতটুকু নুন হলুদ পড়বে তা পুরোটাই এখন দিয়ে দিলাম। দিয়ে এইটাকে ভালো করে ভেজে নেব, আর কি কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। উপর থেকে ওই 3 চামচ মতো কাশ্মীরি লঙ্কা দিই।
একটু মশলা দেওয়া জলটা দিয়ে দিই, তাহলে মশলাটা কষাতে খুব সুবিধা হবে আর রঙটাও খুব সুন্দর আসবে। আস্তে আস্তে কষাতে কষাতে ঝোলের রঙটা কি সুন্দর আসবে দেখবেন। খানিকক্ষণ জালটা কম করে মশলাটা কষিয়ে নিয়েছি। আস্তে আস্তে তেলটাও ছাড়া শুরু করেছে। মশলা কষানোর খুব সুন্দর গন্ধ এসছে আর রঙটাও দেখুন খুব ভালো হয়েছে। এবার চিকেনটা দিয়ে দেবো। অন্য দিনের তুলনায় আজকে চিকেনটা একটু কমই আছে, তাই আরেকবার বলছি যে আলুটা একটু বেশি। অনেকেই হয়তো বলবেন যে এতগুলো আলু কেন দিয়েছো, মানে মাংসের ঝোলের আলু এইটা খেতে ছেলে মেয়ে দুটো খুবই পছন্দ করে। আমারও যে ভালো লাগে না তা না, আমারও খুব ভালো লাগে, কিন্তু এখন আর আমি অতটা আলু খাই না। মাংসটা শেষ হয়ে গেলে ওরা আলুটা নিয়ে আর ঝোলটা নিয়ে বেশ টানাটানি করে। চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। চিকেনটা কম থাকলেও অনেকটা বড়, মানে মুরগি থেকেই নিয়ে এসেছিলো হয়তো, অনেকটা তেলও বেরিয়েছে গায়ে, ওই মাংসের গায়ে অনেক চর্বিও ছিল। চর্বিওয়ালা মাংসগুলো খুব খেতে ভালো লাগে। জিরে, ধনে, শুকনো লঙ্কা, 5টা শুকনো লঙ্কা বেটেছিলাম আর জিরে ধনে একসঙ্গেই বেটে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিলাম এবার মাংসের মধ্যে। অন্যদিন যেমন পেঁয়াজ রসুন কষানোর সাথে সাথে দিয়ে দিই, আজকে আর ওইভাবে দিলাম না। জিরে ধনে বাটাটা দিয়ে খানিকক্ষণ মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে তারপর এবার ভেজে রাখা আলুটা দিলাম আর তার সাথে সামান্য মশলা দেওয়া জল দিয়ে এবার আলু আর মাংস একসঙ্গে সুন্দর করে কষিয়ে নেব সব মশলার সঙ্গে। চর্বিওয়ালা যে মাংসগুলো থাকে সেগুলো দেখলেই বোঝা যায়। আর পিসগুলো বড় বড়ই রেখেছি, মোটামুটি 1-2 পিস হলে ওদের হয়ে যাবে। আস্তে আস্তে মাংস দিয়ে কি সুন্দর তেল ছাড়া শুরু করেছে।
কষানোটাও প্রায় আমার হয়ে গেছে। আলু মাংস সব খুব সুন্দর নরমও হয়ে এসছে। জল দেওয়ার পরে, মানে ঝোলটা দেওয়ার পরে না আর বেশিক্ষণ জাল দেওয়ার দরকার হবে না। এমনিতেই কষাতে আমি অনেকটা সময় নিয়ে নিয়েছি। কড়াইতে জল দিয়ে দিলেই জাল হয়ে যাবে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। আর ঝোলটা বেশি হবে না আজকে, জলটা ওই জন্য কম পরিমাণে দেব। মশলা ধোয়া যে জল অল্প ছিল সেটা দিলাম, আর এখান থেকে অল্প জল নিয়ে দিলাম, ব্যাস আর জল দেবো না, এই জলেই রান্না হবে। কষাতেই যা সময় লাগলো, আলুটা কিন্তু বেশিরভাগই সেদ্ধ হয়ে গেছে। আর এইবার জলটা দিয়ে দিয়েছি, ঝোলটা দেখুন লালচে হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এইবার ঢাকনা দিয়ে ঢেকে ব্যাস অল্প সময় রাখবো, ঝোলটা ফুটে গেলেই নামিয়ে দেবো। ব্যাস খানিকক্ষণ জাল হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এইবার নামাতে হবে। রান্না আমার রেডি। 2-5 মিনিট ঢাকা দিয়ে রেখেই নামিয়ে নিলাম। ব্যাস আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।